কুমড়ো গাছে জালি না লাগলে একটা কাজ করুন, প্রত্যেকটা জালি লাগবে, একটাও বাদ যাবেনা। এই কুমড়ো গাছটা দেখছেন, আমি দেখাই কত জালি এসছে। এই দেখুন একটা জালি, এইটা দেখুন, এই জালিটা মারা গেল, লাগলো না। এই দেখুন জালি এসেছে, এটাও লাগবে না যদি না আমি সেই কাজটা করি। এই দেখুন প্রচুর জালি, এই দেখুন জালি, এই একটা জালি মারা গেল। ভেতরটাতে প্রচুর অসংখ্য জালি পড়েছে। যে কোনো ধরনের সমস্যা বা রোগবালাই সেই জায়গা বা সেই গাছটার মধ্যেই লুকিয়ে আছে। দেখুন, ভালো করে অবজারভেশন করতে হবে, ভালো করে অবজারভেশন করে দেখতে পাবেন বা দেখুন এইখানে যতগুলো ফুল এসেছে সব স্ত্রী ফুল, একটাও কিন্তু পুরুষ ফুল নেই। আশেপাশে দেখুন আর কোনো গাছ নেই যে পুরুষ ফুল থাকবে। ফলে এই স্ত্রী ফুলগুলো নিষিক্ত হচ্ছে না, বা ইংরেজিতে যেটাকে বলে fertilization. তো এই নিষিক্তকরণ করতে হবে, তারপরে এই কুমড়োগুলো বা কুমড়োর জালিগুলো লাগবে। তার জন্য আমি কি করব দেখতে থাকুন। আমি এখন চলে এলাম এক কৃষকের কুমড়ো খেতে। তারপর আজ ভোরে বা সবেমাত্র প্রস্ফুটিত হয়েছে এইরকম কতকগুলো পুরুষ কুমড়ো ফুল কালেক্ট করব। যেমন এইটা পেলাম, আস্তে আস্তে নিতে হবে যাতে পরাগ রেণুগুলো যেন খসে না যায়। এটা ভালো আছে, এইটা একটা নিলাম। এরকম তিন চারটে পুরুষ ফুল নিলাম। দর্শক, কিছুদিনের মধ্যে কুমড়ো গাছের লতটা অনেকটাই বেড়েছে। দেখুন কত কুমড়ো জালি লেগেছে, একটা কত বড় সাইজের হয়েছে।
দর্শক, ভিডিওটা ইনফরমেটিভ হলে বিন্দুমাত্র উপকারে লাগলে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন আরও এই ধরনের ভিডিও পেতে।